সংগ্রামী সহকর্মী ভাইরা, বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ বছরব্যাপী যে কর্মসূচি ঘোষণা করেছিলেন তার অংশ হিসেবে বৃক্ষরোপণ একটি কর্মসূচি ছিল। আমরা মৌলভীবাজার জেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সকল সভাপতি, সম্পাদক সহ আজকে মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের উদ্যোগে এই স্টেডিয়ামে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের সদর উপজেলার বারোটি ইউনিয়নে আমরা সত্তরটি করে চারা প্রদান করব। ওনারা ওনাদের স্ব স্ব ইউনিয়নে এরকম একটি অনুষ্ঠানের মাধ্যমে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবেন এবং।